সর্বোচ্চ হাই গ্রেডের একটি গাড়ি, ফুল নিকেল পেয়ে যাবেন এবং অল অফ অটো পেয়ে যাবেন এই গাড়িটাতে। 1997 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে। খুবই চমৎকার কালার, চমৎকার কন্ডিশনে আছে ভাইয়া। 15 সিসির ভিতরে এসইউভি গাড়ি। তো টয়োটা রাশ 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি ভাই। যারা একটা 7 সিটার একটা 5 সিটি চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট একটা গাড়ি হবে এই গাড়িটা। নিশান জুক 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি ভাই। কালারটাও কিন্তু খুব সুন্দর একটি কালার, নিকা ব্লু কালার কিন্তু ভাইয়া।
আজকে চলে আসছি নাদিম ভাইয়ের কাছে কার হোমসের স্পেশাল গাড়িগুলো দেখার জন্য। আর আমি ক্যামেরার পেছন থেকে তরিকুল ইসলাম আছি, বিক্রয় গ্রুপের প্রিয় দর্শক সবাইকে welcome জানাচ্ছি আজকের এই ভিডিওতে। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, তবে আরো ভালো হতে চাই, সেজন্য স্পেশাল কিছু গাড়ি দেখতে চাই। কি গাড়ি দিয়ে শুরু করবেন আজকে?
জি, আমরা সর্বপ্রথম ডাইরেক্ট টিআই ক্যারিনা দিয়ে শুরু করবো, যেটা জি 2025 সালের সেরা টিআই ক্যারিনা ভাই।
টিআই ক্যারিনা, মাশাআল্লাহ
আমার শোরুমের জন্য সেরা না ভাই, পুরা অত্র ঢাকা সিটির জন্য সেরা একটা টিআই ক্যারিনা ভাই।
মাশাআল্লাহ।
আমরা টিআই ক্যারিনা কেউ দেখাতে পারবে না ভাই।
না সেটা তো দেখতেই পাচ্ছি।
যেরকম 2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, পার্সোনাল ইউজের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি ভাই, জন্ম থেকে ফার্স্ট পার্টি ভাই।
হুম হুম
ঠিক আছে, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল, একদম মানে অরিজিনাল কালার গাড়িটা ছিল। আমরা ফার্স্ট টাইম টাচ আপ করছি ভাই, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, ওভার ফ্রেশ কন্ডিশন আছে এই গাড়িটা।
একদম ফ্রেশ হ্যান্ডের একটা গাড়ি পাবে,
এটা এক দেখাতে পছন্দ হবে ভাই। নাম্বার প্লেটটা ইনশিওর দেখলে বুঝতে পারবেন, ইনশিওর করতে পারবেন যে এটা কতটা ফ্রেশ। এতটা ফ্রেশ কন্ডিশন টিআই গাড়ি না কিন্তু সচরাচর বাজারে পাওয়া যায় না, তো যাদের কাছে তারা কিন্তু ছাড়ে না ভাই। ঠিক আছে, জি অনেক ভালো, অনেক ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
সেটা তো দেখতেই পাচ্ছি। গাড়িটার লুকসটা তো অনেক ভালো, রঙের টাচ আপ নাই কোনো, তারপরে বডিটাও ভালো,
এখন পর্যন্ত এই দেখেন হিটপ্রুফ সহকারে সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে।
সেটা তো দেখতেই পাচ্ছি।
হেডলাইট কিন্তু, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট যা কিছু আছে সবকিছু কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। মডেল আছে 2000, রেজিস্ট্রেশন 2005, 15 সিসি 6 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে ভাই।
এটা কত টাকা দাম দিচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 9,60,000 টাকা, 9,60,000।
9,60,000। 7 সিটের মধ্যে যারা গাড়ি খুঁজেন তাদের জন্য আছে টয়োটা পাসো সিটি
আমার এখানে 7 সিটার দুইটা 7 সিটার আছে, দুইটাই কিন্তু তেলের গাড়ি। তো ফার্স্টে দেখাবো একটা টয়োটা পাসো সিটি, 2009-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার কন্ডিশন আছে, পুশ স্টার্টের গাড়ি। বাইরে পেয়ে যাচ্ছেন রেড ওয়াইন কালার, ভিতরে পেয়ে যাচ্ছেন বিস্কিট কালার, খুবই টিপটপ কন্ডিশন আছে গাড়িটা। এই গাড়িটা কিন্তু আপনার এক দেখাতে পছন্দ হওয়ার মতো। যারা একটা 7 সিটার একটা 5 সিটি চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট একটা গাড়ি হবে এই গাড়িটা। এটার মডেল খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা। এই গাড়ির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 14,20,000 টাকা, 14,20,000।
1420, 9 মডেল, 16 রেজিস্ট্রেশন।
জি
ভিতর দিকে গেলে আগালে আরো বেশ কয়েকটা গাড়ি দেখতে পারবো, যেমন এই পাশে আছে টয়োটা সিয়েন্টা, এই পাশে আছে টিআই ক্যারিনা, আরো একটা জোড়ায় আছে যদিও ইনফ্যাক্ট আজকে তো টিআই ক্যারিনা একটু পরে দেখি, তার আগে একটু সিয়েন্টাটা দেখে ফেলি।
হ্যাঁ জোড়ায়। হ্যাঁ সিয়েন্তাটা দেখাবো, এটা একটা রিকন্ডিশন গাড়ি বলাই চলে, ঠিক আছে, এতটা ফ্রেশ কন্ডিশন আছে এটা সিয়েন্তা, 2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, 7 সিটার। এটা কিন্তু এবার ওয়ান ডোর পাওয়ার পেয়ে যাচ্ছেন, অরিজিনাল কালারের কিন্তু গাড়ি ভাই।
এই যে দেখেন,
বাংলাদেশে এখন পর্যন্ত কিন্তু টাচ আপ হয় নাই।
Sliding door, one door power, doctor মাল চালিত এবং প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। এটা খুবই চমৎকার কন্ডিশন আছে ভাই। ভিতরের কন্ডিশনটা দেখলে দেখেছেন বুঝতে পারছেন যে এখন পর্যন্ত রিকন্ডিশন গাড়ির যে গ্রানটা, ওই গ্রানটা কিন্তু এখনও আছে গাড়ির সাথে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 16,80,000 টাকা।
16 লক্ষ 80।
তো এখন দেখাবো একটা 97-এর একটা টিআই গাড়ি, না 2000 মডেল তো দেখাইছি, এটাও কিন্তু কম না ভাই, ওইটার থেকেও তুলনামূলক বেটার, ঠিক আছে।
ভিতরটা একটু দেখা যাচ্ছে, ডেকোরেটিভ একটা লুক আছে, সুন্দর অরিজিনাল সেটআপে আছে এখনো অলমোস্ট বলা যায়।
হ্যাঁ,
সিট কভার নতুন লাগানো আছে, আর এটার রঙের টাচ আপ থেকে শুরু করে টুকটাক যে কাজকাম ছিল এগুলো কিন্তু করানো আছে।
সব কিছু করে রাখা আছে ভাইয়া, শুধু নিবেন আর চালাবেন।
আপনাকে নিয়ে আর কোনো কাজ করতে হবে
আমার এখানে কারণ হচ্ছে প্রত্যেকটা গাড়ি কিন্তু শুধু নিবেন আর চালাবেন, নিয়ে যায় কিন্তু আপনার একটা টাকারও কাজ করতে হবে না, ঠিক আছে।
ইনশাল্লাহ। চাইলে কার এক্সপার্ট দিয়ে গাড়ি দেখা নিতে পারেন ইনশাল্লাহ,
হ্যাঁ, আপনি যে কোনো জায়গাতে আপনি অ্যানালাইসিস সেন্টার থেকেও চেক করে নিতে পারবেন এবং কি যদি আপনার পরিচিত কোনো কার এক্সপার্ট থাকে তাও নিয়ে এসে আপনি দেখাতে পারেন, কিন্তু আপনার একটুকু পরিমাণে কোনো খুঁত পাবে না।
ইনশাল্লাহ।
কারণ কারণ কখনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি বা উবার পাঠাও রেন্টে গাড়ি ভদ্র যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলো ক্রয় করে না, ক্রয় করে না মানে বিক্রিও করে না ভাইয়া।
এটা কত দাম?
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 7,90,000 টাকা, 7,90,000।
7,90,000।
তারপর দেখাবো একটা 15 সিসির ভিতরে যারা একটা এসইউভি গাড়ি চাচ্ছেন, ইনকাম ট্যাক্স দিবেন, একটা 2000 টিআই গাড়ি ইনকাম ট্যাক্স দিবেন বা এক্স করোলার ইনকাম ট্যাক্স দিবেন, তার জন্য একটা ভালো একটা গাড়ি নিশান জুক, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি ভাই। কালারটাও কিন্তু খুব সুন্দর একটি কালার, নিকা ব্লু কালার কিন্তু ভাইয়া। ভিতরের কালারটাও কিন্তু ব্ল্যাক কালার, খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, এক দেখাতে পছন্দ হওয়ার মতন গাড়ি নিশান জুক। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 14,80,000 টাকা, 14 লক্ষ 80।
1480।
তারপর দেখাবো আমরা টয়োটা কোর্সার টার্সেল। টার্সেল কিন্তু সর্বোচ্চ হাই গ্রেডের একটি গাড়ি, ফুল নিকেল পেয়ে যাবেন এবং অল অফ অটো পেয়ে যাবেন এই গাড়িটাতে। 1997 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে। খুবই চমৎকার কালার, চমৎকার কন্ডিশনে আছে ভাইয়া। কালারের প্রেমে পড়ে হয়তো গাড়িটা নিয়ে যাবেন ইনশাল্লাহ, এতটা ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
হ্যাঁ, সেটা তো দেখতে
এইরকম কালার কিন্তু টয়োটা কোর্সার টার্সেল কিন্তু পাওয়া যায় না।
রাফ অ্যান্ড টাফ আজকে বিষয়টা।
হ্যাঁ, তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 5,50,000 টাকা, 5,50,000। তারপর আরও একটি দেখাবো প্রজেকশন লাইটের এবং কি 15 সিসির ভিতরে এসইউভি গাড়ি।
প্রজেকশন শুরু
তো টয়োটা রাশ 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি ভাই, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। এই গাড়িটা কিন্তু সামনে বিগো বাম্পার, পিছে ভিগো বাম্পার, ফুট স্টেপ, অ্যান্ড্রয়েড প্লেয়ার, কি ডেকোরেশনের কাজ করবেন, কি করবেন, কিছুই করা লাগবে না, শুধু নিবেন আর চালাবেন, ঠিক আছে। আপনি নিয়ে সুন্দর মতন আপনি কক্সবাজার থেকে একটা ট্যুর দিয়ে আসতে পারবেন, চিটাগাং থেকে একটা ট্যুর দিয়ে আসতে পারবেন, এরকম কন্ডিশন করে রাখা আছে ভাই।
না, সেটা দেখতে
নিয়ে নেবেন আর কাজ করবেন, গ্যারেজে ঢুকাবেন এমন সিস্টেম না, শুধু নিবেন আর চালাবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
নিয়ে চালাবেন, 6 মাস 1 বছরের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, মোবিল চেঞ্জ করবেন, গাড়ি ঘুরবে, ঠিক আছে।
এটার দাম কত?
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 13,80,000 টাকা, 13 লক্ষ 80।
13 লক্ষ 80। আমরা যদি এই পাশ থেকে দেখি, দেখেন আরও একটা চমৎকার গাড়ি আছে 110 সিরিজের গাড়ি, 1998 মডেল।
জি,
এটা রেজিস্ট্রেশন হয়েছে 2003-এ। কালারটাও খুবই চমৎকার আছে, তারপরে টায়ার রিমগুলো ভালো আছে।
পাল কালার ভাইয়া।
ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখাতে চাই, এটাতে কিন্তু বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন অ্যাজ ইউজুয়াল, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল আছে। সম্পূর্ণ গাড়িটাও কিন্তু একটা দারুণ একটা সেট আপে আছে। এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা টয়োটা 110 এসি ভিন্টেজ স্প্রিন্টার, 1998 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 15 সিসি অল পাওয়ারের কিন্তু গাড়ি ভাইয়া।
তো এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র 6,90,000 টাকা, 6,90,000 টাকা।
6,90,000। এরপরে থাকছে আরো একটা চমৎকার গাড়ি।
তারপরে থাকছে একটা 110 এল সিলেকশন রিভারি, তো রিভারি এডিশনের গাড়ি। তো সবাই জানেন রিভারি এডিশনে কিন্তু অনেক ফিচার্স থাকে, অনেক হাই গ্রেডের একটা থাকে। যেরকম এটা আপনার বাইরে পেয়ে যাবেন আপনি পাল কালার, ভিতরে পেয়ে যাবেন কফি কালার ইন্টেরিয়র। খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা। এই গাড়িটা কিন্তু দিবেন আর চালাবেন, নিয়ে যে কিন্তু আপনার 2 টাকারও কিন্তু গাড়িটা কাজ করতে হবে না, ঠিক আছে। চাকার রিমের কন্ডিশন, চাকার কন্ডিশন গুড কন্ডিশনে আছে ভাইয়া। 97 মডেল, 2003 রেজিস্ট্রেশন, কাগজ 1 বছর 2 বছর আপডেট করা। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাইয়া মাত্র 6,80,000 টাকা, 6,80,000।
6,80,000। তো দর্শক, এর বাইরে কিন্তু আরো গাড়ি আছে, 111 আছে, কোর্সা আছে, ইনশাল্লাহ বেলটা আছে, আছে প্রোবক্স, সুজুকি সিরিজের গাড়ি আছে, আছে নিসান সিরিজের গাড়ি, টয়োটার তো গাড়ি আছেই। তো সব ধরনের গাড়ি কম বেশি কিন্তু পেয়ে যাবেন আপনারা কার হোম শোরুম থেকে সরাসরি যদি এসে দেখেন। সো বড় ভাই, কার হোমসের ঠিকানাটা আরেকবার।
আমাদের কার হোমসের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, যোগাযোগ করে চলে আসবেন। তাও যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে যে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, ইনশাল্লাহ আমার লোকেশন আপনাকে নিয়ে আসবেন।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে ডিটেলস জানানোর জন্য। দর্শকদের একটা কথাই বলতে চাই, ভালো গাড়িটা ভালো দামে খুঁজে পেতে ভিডিওটা শেয়ার করতে বলবেন না, আর ভিজিট করতে বলবেন না কারণ। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।